হ্যালো বন্ধুরা, রাতের বেলা চাম্বি লেক কত সুন্দর আপনারা দেখতে দেখুন। অসম্ভব সুন্দর চাম্বি লেক। শিশুদের জন্য রেলগাড়ি। বন্ধুরা, রাত্রেবেলা চাম্বি লেক দিনের বেলায় দেখতে অনেক সুন্দর, রাত্রেবেলা দেখতে কেমন আপনারা দেখুন। রাত্রেবেলার চাম্বি লেক দেখতে কেমন।
চাম্বি লেকের মসজিদ কত সুন্দর রাত্রেবেলা দেখতে। এই ভিডিওটা করা হয়েছে রাত্রেবেলা চাম্বি লেক দেখতে কেমন হয় তার জন্য। দিনের বেলা চাম্বি লেক দেখতে অনেক সুন্দর, রাত্রিবেলা দেখতে কেমন হয় তা দেখার জন্য এই ভিডিওটা করা হয়েছে। আপনারা দেখতে থাকুন রাত্রেবেলা চাম্বি লেক কেমন হয়। হ্যালো বন্ধুরা, রাত্রিবেলার এই প্রজাপতিটা দেখতে অনেক সুন্দর লাগছে। অবশ্যই দিনের বেলায় আরও সুন্দর লাগে। দুইটা কানবেরু। হ্যালো বন্ধুরা, রাত্রিবেলা চাম্বি লেক আপনারা দেখতে থাকুন। দিনের বেলায় অনেক সুন্দর চাম্বি লেক, কিন্তু রাত্রেবেলায় কেমন সুন্দর দেখার জন্য আজকের ভিডিওটা করা হয়েছে। রাত্রেবেলা চাম্বি লেক দেখতে কেমন লাগে আপনারা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, রাত্রিবেলা চাম্বি লেক আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, রাত্রিবেলা চাম্বি লেক আপনারা দেখতে থাকুন। দিনের বেলায় অবশ্যই অনেক সুন্দর, রাত্রিবেলার চাম্বি লেক একটু অন্ধকারের জন্য। আপনারা এতক্ষণ দেখলেন চাম্বি লেকের রাত্রিবেলা দেখতে কেমন হয়। অবশ্যই দিনের বেলায় অনেক সুন্দর, রাত্রিবেলা দেখতে আপনারা যা দেখলেন এখন পর্যন্ত এরকম।